পক্ষ থেকে, দেবলোক আবেদের প্রত্যেকটি শিল্পী ও কলাকুশলীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই অনুষ্ঠান পরিচালন কমিটির প্রত্যেকটি সদস্যকে, যারা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং সেই অনুষ্ঠানে আমাদের আসার মতো সুযোগ করে দিয়েছেন। কমিটির বিশেষ অনুরোধ, কিন্তু গলার অবস্থা ঠিকঠাক নেই, এতক্ষণ ধরে নাটক করেছি, তাই সিঙ্গেল আর গাইবো না, ডুয়েটই গাইবো একেবারে। প্লিজ এখন আর অনুরোধ করবেন না।
একটু তাকান একটু।
এখন আর হেমন্ত মুখোপাধ্যায়ের গান গাইবো না, গলা সত্যিই ভালো নেই। মান্না দে।
মান্না দে হোক।
বাবা। নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি? আকাশ, আকাশ, শুধু নীল, ঘন নীল আকাশ, সেই নীল ঢেকে দিয়ে আসে রাত, পাখিরা ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছো কি? তুমি রাতের সে নীরবতা দেখেছো কি? শুনেছো কি রাত্রির কান্না? বাতাসে বাতাসে বাজে, তুমি দেখেছো কি? ধন্যবাদ, এই পর্যন্তই থাক। পক্ষ থেকে, দেবলোক আবেদের প্রত্যেকটি শিল্পী ও কলাকুশলীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই অনুষ্ঠান পরিচালন কমিটির প্রত্যেকটি সদস্যকে, যারা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং সেই অনুষ্ঠানে আমাদের আসার মতো সুযোগ করে দিয়েছেন। কমিটির বিশেষ অনুরোধ, কিন্তু গলার অবস্থা ঠিকঠাক নেই, এতক্ষণ ধরে নাটক করেছি, তাই সিঙ্গেল আর গাইবো না, ডুয়েটই গাইবো একেবারে। প্লিজ এখন আর অনুরোধ করবেন না।
একটু তাকান একটু।
এখন আর হেমন্ত মুখোপাধ্যায়ের গান গাইবো না, গলা সত্যিই ভালো নেই। মান্না দে।
মান্না দে হোক।
বাবা। নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি? আকাশ, আকাশ, শুধু নীল, ঘন নীল নীল আকাশ, সেই নীল ঢেকে দিয়ে আসে রাত, পাখিরা ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছো কি? তুমি রাতের সেই নীরবতা দেখেছো কি? শুনেছো কি রাত্রির কান্না? বাতাসে বাতাসে বাজে, তুমি দেখেছো কি? ধন্যবাদ, এই পর্যন্তই থাক।